আউশগ্রামের গেরাই ফুটবল ময়দানে 3 দিনের জেলা জয় জোহর মেলার উদ্বোধন করা হলো। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ আদিবাসী উন্নয়ন পর্ষদের সদস্য দেবু টুডু, এলাকার বিধায়ক অভেদানন্দ থান্দার, বর্তমান উত্তর মহকুমা শাসক তীর্থঙ্কর বিশ্বাস, জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক রামশঙ্কর মণ্ডল, ব্লকের বিডিও চিন্ময় দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বারুই, সমাজসেবী শেখ আব্দুল লালন সহ অন্যান্যরা। জানা গেছে, মেলায় বিভিন্ন স্টল যেমন বসেছে, তেমনি দিনভর বিভিন্ন আদিবাসী অনুষ্ঠানের আসরও বসে। আদিবাসীদের সংস্কৃতিকে তুলে ধরতেই এমন চিন্তাভাবনা।
আপনাদের যে আদিবাসী এই মেলা, কেন এই কি ভোটের দিকে তাকিয়ে এই মেলা?
আয়োজন করা হয়েছে। তার
প্রত্যেক বছর গোটা রাজ্যে আদিবাসী অধ্যুষিত এলাকায়
প্রারম্ভিক পর্যায়ের কাজ আমরা শেষ করলাম। এবার
রাজ্যের 102টা ব্লকে এই মেলা হয়।
এই মঞ্চতে যে সমস্ত অতিথিবর্গ উপবিষ্ট রয়েছেন, তাদের মধ্য দিয়ে আজকের বিশিষ্ট অতিথি হিসাবে যারা রয়েছেন, তাদের মধ্য দিয়ে আজকে প্রথমে আমি কিছু বলার জন্য এবং আজকের এই মেলার শুভ উদ্বোধনের জন্য মাননীয় বিধায়ক অভেদানন্দ থান্দার মহাশয়কে আমি এখানে আহ্বান করছি তার মূল্যবান বক্তব্যের জন্য।
প্রত্যেক বছরই এই জানুয়ারি ফেব্রুয়ারিতে হয়। এবছর আমাদের মেলা গোটা বাংলায় সেই 102টো ব্লকই হচ্ছে এবং প্রত্যেক জেলাতে একটা মূল প্রোগ্রাম হচ্ছে, মূল মেলা হচ্ছে। যেমন আমাদের পূর্ব বর্ধমান জেলায় 9টা ব্লকে এই মেলা হচ্ছে। তার সঙ্গে 9টা ব্লকের সঙ্গে একটা জায়গায় জেলার কেন্দ্রীয় মেলা অনুষ্ঠিত হচ্ছে। তো আজকে গোটা রাজ্যে আদিবাসীরা নিজেদের গণতান্ত্রিক অধিকার ফিরে পেয়েছে, আদিবাসীরা নিজেদের সংস্কৃতি, নিজেদের কালচার প্রতিষ্ঠা করেছে। আজকে গোটা বাংলার আদিবাসীরা শিক্ষায় এগিয়ে যাচ্ছে, গোটা বাংলার আদিবাসীরা আজকে নিজেদের অধিকার ফিরে পেয়েছে, জাহের থান ফিরে পেয়েছে, মাঝি থান ফিরে পেয়েছে। আমরা 35 বছর শুধু দলিত ছিলাম, এক শ্রেণীর শোষক পোকা, এক শ্রেণীর জোতদার জমিদাররা আমাদের 35 বছর শোষণ করেছে। আর সেই শোষক পার্টিরা আজকে রং বদলে অন্য পার্টি করছে, আর আমাদের আদিবাসীদের আবার ধর্ম কেড়ে নেওয়ার চেষ্টা করছে। মমতা ব্যানার্জি জাহের থান দিয়েছে, মমতা ব্যানার্জি মাঝি থান দিয়েছে, সেইটা কাড়ার চেষ্টা করছে এই একটা শোষক পার্টি, কেন্দ্রের শাসক পার্টি, যারা ধর্ম নিয়ে, ধর্মান্ধতা নিয়ে রাজনীতি করে। সেই রাজনৈতিক দল যতই চেষ্টা করুক, আদিবাসীরা যে উন্নয়নে সামিল হয়েছে, আদিবাসীরা যে সর্বক্ষেত্রে এগিয়ে যাচ্ছে মমতা ব্যানার্জির নেতৃত্বে, আগামী দিনে আদিবাসীরা মমতা ব্যানার্জির সঙ্গেই আছে, এটা প্রমাণিত।
আজকে কি কি প্রোগ্রাম আছে এখানে?
আজকে আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আদিবাসীদের সংস্কৃতি বাঁচানোর লক্ষ্যে এই সাংস্কৃতিক অনুষ্ঠান 3 দিন ধরে মেলা চলবে। নিজেদের যে আদিবাসীদের প্রোডাক্ট, সেগুলো বিক্রি বাটা হবে, নিজেরা বেচাকেনা চলবে, এই মেলায় নাচ গান হবে, কম্পিটিশান হবে, এইসব চলবে, 3 দিন ধরে চলবে।
আজকে দেখা গেল এখানে ব্যাচ, যেখানে বিভিন্ন রকমের বিভিন্ন নকশা করা ব্যাচ দেওয়া হয় বিভিন্ন জায়গায়। আজকে এখানে দেখা গেলো পাতার ব্যাচ এবং পাতার
এটা আদিবাসীদের সংস্কৃতি, সেই জন্য করা হয়েছে।
আমাদের যেসব স্টলগুলো হবে আমরা করতে পারিনি, কিন্তু কাজ চলছে।
কি কি দেওয়া হবে আজকে আদিবাসীদের? কিছু কি দেওয়া হবে এখানে?
এইসব বিভিন্ন স্টলে আমাদের আদিবাসী ভাই বোনেরা যে ধরনের কৃষ্টি ও সংস্কৃতির উপর নির্ভর করে তাদের জীবন অতিবাহিত করে এবং যে সমস্ত কৃষ্টি এবং ঐতিহ্যকে ধরে রাখে, তার কিছু বিলুপ্ত যেগুলো হয়ে গিয়েছে তার অনেক জিনিসপত্র এখানে ডিসপ্লে থাকবে, আপনারা দেখবেন।
না, এটা আমাদের মাঝি বাবা যারা আছে, গোটা জেলার মাঝি বাবাদের আজকে এখানে সংবর্ধিত করা হচ্ছে, যারা সমাজটাকে বাঁচিয়ে রাখার লক্ষ্যে লড়াই করছে। এক শ্রেণীর জমিদাররা আমাদের সমাজটাকে ধ্বংস করার চেষ্টা করছে, আর আমাদের মাঝি বাবারা মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়াই করছে কিভাবে সমাজটাকে বাঁচানো যায়। সেই মাঝি বাবাদের নিয়ে এসে আজকে সম্বর্ধনা দেওয়ার ব্যবস্থা হয়েছে।
কারণ আপনারা জানেন যে আধুনিক সভ্যতা আরব থেকে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। আমরা আমাদের পিছিয়ে পাটি ফেলাম।
দেবু।
আমাদের মা মাটি মানুষের সরকারের যে আমাদের নির্দেশ, সেই পরিপ্রেক্ষিতে আমরা আউসগ্রাম 2 নম্বর ব্লকের 7টা অঞ্চলকে নিয়ে ওই যে 10 তারিখে আমাদের জনগর্জনের ডাক দেওয়া হয়েছে, আমাদের যুবরাজ ডাক দিয়েছেন, সেই ডাকের আমরা প্রস্তুতি সবাই সকলেই এক হয়ে আমরা এই প্রস্তুতি সভাটা শেষ করলাম। এবং আজকের আমাদের একটাই নয়, আমার ব্লকে দুটো প্রোগ্রাম, সরকারির একটা প্রোগ্রাম জয় জোহার, মানে আদিবাসীরা জয় জোহারের মেলা 3 দিন চলবে। কারণ আমার তপশিলি এরিয়া আদিবাসীরা দারুণভাবে মামাটি মানুষের সরকারকে ভোট দেন, মানুষের পাশে থাকেন। কারণ এখানে চুবলাবাজি চলে না, টুপি পরলে পাকিস্তানি, পাগড়ি পরলে খালিস্তানি, আর চিড়ে খেলে বাংলাদেশি, সেইটা এই আমার আউসগ্রাম বিধানসভায় নয়। আমাদের এখানে লক্ষ্য একটাই, মামাটি মানুষের হাত শক্ত করতে, যুবরাজ অভিষেকের সেনাপতিতে আমার নেত্রী একটাই মমতা ব্যানার্জি, তিনার যার নির্দেশ গরিব থেকে উচ্চবর্ণ নিম্নবর্ণ, কি ধনী কি গরিব কি বড়লোক সকলকেই পরিষেবা দেন। তাই সকল মানুষের আজকে জনজোয়ার ছিল, সেই জনজোয়ারটা আমরা দেখাতে চাই যে আমাদের ওই ব্যারিকেডে গিয়ে আমরা পেছিয়ে নেই, আমরা বাংলার একটা বড় অংশ, দিদির বড় সাপোর্ট, যুবরাজের বড় সাপোর্ট। তাই সেই সমস্ত জায়গায় আপনারা দেখছেন আমাদের ভেদিয়া অঞ্চলের প্রোগ্রামে যে সকল বিজেপি কর্মীরা, তিনারাও দিদির ওই যে মোদিজি ভাষণ দিচ্ছেন রেশন দেন না, দিদি কিন্তু ভাষণে থেকে মানুষকে দেখেন বেশি, তিনি যা বলেন তার থেকে কাজ বেশি করেন। সেই পরিপ্রেক্ষিতে সমস্ত বিজেপি কর্মীরা আমার মামাটি মানুষের সরকারের দলে যোগ দিলেন। আমাদেরও লক্ষ্য একটাই, দিদি বলছেন আমি নয় আমরা, তাই ওই বিজেপি কর্মীদিকে আমরা বুকে করে আগলে রেখে তিনাদের এই যে পার্টির কর্মসূচিতে সামিল করে সমস্ত আমরা বিজেপিকে দেখাতে চাই যে বাংলা যা ভাবে পরে দেশ সেইটা ভাবে। অর্থাৎ তিনারা ভোটের সময় এখন আবার ওই যে পাড়িয়ারি পাখির মতো আসতে শুরু করেছে, প্রধানমন্ত্রী এসেছেন, এরপর বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা আসবেন, এসে গরিবের বাড়িতে খেয়ে যাবেন, গিয়ে গরিবের বাড়ি আটকাবেন, গরিবের টাকা আটকাবেন।
আমাদের এখানে যেটা ছিল, ওই প্রোগ্রামে যত যা কিছু বিজেপি ছিল, কালকে অনেকটা জয়েন করেছিল, আজকে যেটা বাকি ছিল সেটা সম্পূর্ণ কভার করে আমরা ওই প্রোগ্রামে বিপুল ভোটে জয় জয়কার করতে পারবো। আমাদের ওই ভিদিয়া অঞ্চল ব্যাপক লিড পাবে, তার প্রতিফলন আমরা এখানে দেখতে পেলাম যে এই বার্তাটা শুধুই আমার বিধানসভা নয়, এটা গোটা রাজ্য দেখবে, গোটা দেশ দেখবে যে মোদি আসছেন, কিন্তু মোদির কাছ থেকে মানুষ পালিয়ে আসছেন দিদির কাছে, যুবরাজ অভিষেক ব্যানার্জির কাছে। আমার নাম শেখ আব্দুল লালন, আউসগ্রাম 2 নম্বর ব্লকের টিএমসির সভাপতি পদে আমি নবনিযুক্ত।
পরিতোষ শীলের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।